কেশপুর ব্লকের আমনপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত করুরিয়া থেকে বসন্তপুর যাওয়ার প্রায় 1 কিলোমিটার রাস্তা দীর্ঘদিন ধরে পড়ে রয়েছে বেহাল দশায়। গাড়ি নিয়ে যাতায়াত তো দুরস্ত, সামান্য হেঁটেও পারাপার করা যায় না এই রাস্তা। রাস্তা পেরোতে গিয়ে বারবার কাদায় পড়তে হয় স্থানীয়দের। বেহাল রাস্তার জন্য উপস্থিতির হার কমছে শিশু শিক্ষা কেন্দ্র থেকে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে। সাধারণ রোগীকেও গ্রাম থেকে হাসপাতালে নিয়ে যেতে হয় কোলে করে, আর না হলে ডুলির সাহায্যে, দাবি গ্রামবাসীদের। বারবার স্থানীয় প্রশাসন থেকে শুরু করে জেলা পরিষদের সদস্যদের কাছে আবেদন জানিয়েও কোনো সুরাহা মেলেনি পথশ্রী কিংবা কংক্রিটের রাস্তা। আর যার জেরে চরম ক্ষুব্ধ স্থানীয়রা। রাস্তার দাবি তুলে বিক্ষোভ গ্রামবাসীদের। রাস্তা তৈরি না হলে গ্রামে ঢুকতে দেওয়া হবে না জনপ্রতিনিধিদের, সাফ দাবি গ্রামবাসীদের।
কিন্তু এরকম বেহাল অবস্থা।
বেহাল অবস্থা 4 বছর আছে।
ভোট তো এসেছে তার মাঝখানে,
ভোট তো আসছে, কিন্তু সরকার তো বলছে হবে, নেক্সট দিয়ে যাচ্ছে দিয়ে যাচ্ছে ডেট, কোনো কাজের কোনো বাহানা নাই।
বর্ষা শুরু হয়েছে, তো খুবই অসুবিধা হচ্ছে।
অসুবিধা বলতে রাস্তাতে চলা যাচ্ছে না, বাইক যাচ্ছে না, হেঁটে যাওয়া যাচ্ছে না, মানুষ পড়ে হাত পা ভাঙছে,
এখান থেকে
কত টাকা
স্কুলের বাচ্চাগুলো যেতে পারছে না, রাস্তা যাওয়ার আগে তারা এমনভাবে দেশ তাদের চেঞ্জ হয়ে যাচ্ছে
আপনারা
পড়ে যাচ্ছে,
কাদায় পড়ে।
মানে এখানে স্কুলও যাওয়া যায়,
কোনো পেশেন্ট যাচ্ছে, পেশেন্টের জন্য এমার্জেন্সি একটা পেশেন্ট সে যে যাবে তার জন্য সে যেতে পারছে না, এখানে কোনো গাড়ি ঢুকছে না।
কতগুলো গ্রামের কতগুলো গ্রামের মানুষ যাতায়াত করে,
এখানে প্রায় আছে 800-900 রুগীকে যখন কোনো এমার্জেন্সি পেশেন্ট পড়ে তখন তাকে পিঠে করে আনতে হয়, মানে কোনো গাড়ি ঢুকেনি। কেউ যদি ধরে নিয়ে আসে, যে নিয়ে আসে সেও পড়ে, পেশেন্টও পড়ে, এক এক সময়
পেছনের দিকেও পড়ে গেছে,
পেশেন্টও পড়েছে।
গর্ত হয়ে গেছে রাস্তা বড় বড়।
গত মানে কি এই বাইকের 50% ঢুকে যাচ্ছে।
সারাচ্ছে না কেন? কেন
কেন সারানো হচ্ছে?
কেন হচ্ছে না? বারবার অঞ্চল, আচ্ছা প্রধানকে, অঞ্চলকে, বিডিও অফিসকে সব জায়গায় যা হচ্ছে, কেউ কোনো কথাই কান দেয়নি।
গুরুত্ব দিচ্ছে না।
পথশ্রীর আন্ডারে তো এই গ্রামীণ সড়কগুলো হওয়ার কথা।
কথা বললে হবে না করলে হবে?
এরকম বোধ হয় বছর চারেক ওরা বেশি হবে, 5 বছর বোধ হয় এ রাস্তাটা এরমই আছে। এ রাস্তাটা একবারেই পরিবর্তন হয়নি, কেউ মাথায় মারেনি, আমরা যেতেই পারিনি। আমাদেরকে তো বন্যা এদিকে বন্যা যখন আসে তখন থেকে আমাদের তো কুয়াপুরে বাজার, আমাদেরকে বাজার তো কুয়াপুরকে যেতে হবে সকাল হলেই। এর আমি কাছাড় খেয়ে খেয়ে ছেনা ফেনা সব উল্টে যাবে, উল্টে সেদিন আমরা পড়ে গেছি। এটা সব যে ওখানে গাড়া হয়ে গেল, তাহলে সব সেখানে গাড়া হয়ে যাচ্ছি। তাহলে এই রাস্তাটা তোমরা যে হোক একটু ব্যবস্থা করো, আমাদের ছেনা ফেনা স্কুল যেতে পারছে না,
এলাকায় ভেতর দিকে এলাকাতে কেউ যদি অসুস্থ হয় সেক্ষেত্রে
কি করে যাবে তুমি বলো? একটা গাড়ি আসবে নি, একটা কোনো লোক ঢুকেনি, আমাদের যা প্রবলেম হচ্ছে।
স্কুল কিভাবে যাতায়াত করতে হয় আপনাদের?
এইভাবেই যাতায়াত করি আমরা।
মানে
যখন বন্যা হয় তখনও আমরা এক হাঁটু জল পেরিয়ে যাই। আর এই রাস্তার এই অবস্থা, গত বছর জেসিবি মেশিনে রাস্তা খোদাই করে পাইপ লাইন হয়েছে, যাতে করে রাস্তার এই পরিস্থিতি হয়েছে। রাস্তার সুবন্দোবস্ত আপনাদেরকে করে দিতে হবে।
ছাত্রছাত্রীরাও কি এভাবেই
হ্যাঁ, ছাত্রছাত্রীরা তো এইভাবেই যাতায়াত করছে। অনুপস্থিতির হার বেশি, রাস্তার জন্য অনুপস্থিতির হার বেশি।
রাস্তার জন্য, এখানে সাধারণ মানুষ যেটা বলছেন।
জানানো হয়েছে, কোনো ব্যবস্থা গ্রহণ করেননি ওনারা। আমরা কেশপুর ব্লকে জানিয়েছি, আমরা আমাদের 3 নম্বর আমনপুর পঞ্চায়েতে জানিয়েছি। এর বেশি আমাদের করার কি আছে? গার্জেনরা বলছে আমরা বাচ্চা পাঠাবো না আপনারা যদি না ব্যবস্থা করেন।
তবে গ্রামবাসীদের এমন অভিযোগে খুব একটা কর্ণপাত করছে না শাসক দল। PaschimMedinipur জেলা পরিষদের সহ সভাধিপতি অজিত মাইতি গুরুত্বই দেননি গ্রামবাসীদের। PaschimMedinipur জেলা পরিষদের সহ সভাধিপতি অজিত মাইতি গুরুত্বই দেননি গ্রামবাসীদের এই অভিযোগকে, যা দেখে আরও হতবাক গ্রামবাসীরা।
আপনার এলাকায় করুরিয়া সংসদে তাদের গ্রাম যাওয়ার রাস্তাটি একেবারে বেহাল অবস্থা, রুগী নিয়ে যেতে গেলে কাঁধে করে নিয়ে যেতে হয়, এরকমই অভিযোগ করছে গ্রামবাসীরা। কী বলবেন?
হ্যাঁ, রাস্তা তো কতগুলো দেওয়া আছে, এবারে মাঝখান থেকে যদি সেগুলো হয় তখন আমরা বাগিয়ে দেওয়ার ব্যবস্থা করব।
তারা যেটা অভিযোগ করছেন, ছাত্রছাত্রীরা পড়তে যেতে পারছে না, স্কুল রয়েছে।
হ্যাঁ, স্কুলের জন্য এটাও আমরা আবেদন করেছি যাতে তাড়াতাড়ি আসে, আমরা বাগিয়ে দেওয়ার চেষ্টা করে দেবো। দেওয়া আছে তো, না এলে তো আমি আর কিছু করতে পারছি না।
কতদিন হবে মনে করছেন?
আশা করছি মোটামুটি মাস মাস দেড় দুই মধ্যেই হয়ে যাবে।
Bureau report, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।